নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে সাবুদানা দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটা রেসিপি। তার জন্য এখানে আলু দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের। আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে এইভাবে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়ে সাবুদানাটা দিয়ে দিলাম। এখানে এক বাটি ছোট সাইজের সাবুদানা নিয়েছি। সাবুদানাটা তিন চার মিনিট মতন কম আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটা আমি মিক্সিতে ভালো করে একটা পাউডার বা গুঁড়ো তৈরি করে নেব। ঠান্ডা করে এটাকে গুঁড়োটা তৈরি করে নিতে হবে, একটা মিহি গুঁড়ো তৈরি করে নেব। এবার আলু সেদ্ধ হয়ে গেলে আলুটাকে ভালো করে চটকে নিতে হবে। আলুর ভেতরে যাতে কোনো শক্ত দানা বা লাম্প না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সেই জন্যই আমি মাঝখান থেকে কেটে আলুগুলো প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটাকে আলুটা মাখা হয়ে গেলে এবার আমি যে পাউডারটা তৈরি করেছিলাম সাবুদানা সেটা অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একে একে সমস্ত মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। এবার দিয়ে দেবো দশ বারোটা গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে বা সাদা জিরে, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একাদশীর দিনে বা যে কোনো উপবাসের ক্ষেত্রে এরকম সাবুদানার luchi তৈরি করে খেয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সাদা লবণটা ইউজ করা যাবে না, সেক্ষেত্রে আপনারা সন্দক লবণ ব্যবহার করবেন যদি একাদশীতে এটা তৈরি করে খান। ভালো করে এটা অল্প অল্প করে জল দিয়ে মিক্সড করে জলটা একটা ডো তৈরি করে নেব। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আবার অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তাই দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এবার আমি চাকি বেলন নিয়ে নিয়েছি বেলবার জন্য। ভালো করে তেল মাখিয়ে নিলাম। যেহেতু সাবুদানা একটু আঠালো টাইপের হয়, চাকিতে বেলার সময় কিন্তু তলায় আটকে যেতে যাবে, তো সেই জন্য ভালো করে একটু তেলটা মেখে নিতে হবে। এবার লেচি কেটে নেব। এরকমভাবে একটু মেখে নিচ্ছি। আর sabur luchi কিন্তু গোল হবে না, বেলবার সময় চারধার দিয়ে ফেটে যাবে যেহেতু সাবুদানা। তো সেক্ষেত্রে আমি এখানে একটা ধারালো মুখযুক্ত গ্লাস বা বাটির ইউজ করবেন এটাকে গোল করে কেটে নেওয়ার জন্য। দেখুন এইভাবে কিন্তু চারধার দিয়ে ফেটে যাবে আর এটাকে উল্টানো যাবে না। তো আমি এইভাবে গ্লাস ব্যবহার করে এইভাবে গোল গোল করে লুচিগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত luchi তৈরি করে নিতে হবে। একটা বড় সাইজের লেচি তৈরি করে নেব। বড় সাইজের লেচি তৈরি করলে একবারে তিনটে চারটে luchi তৈরি করে নেওয়া যায়। তো একটু বড় সাইজের লেচি কেটে নিলাম। আর খুব বেশি পাতলাও বেলা যাবে না, আবার খুব বেশি মোটাও কিন্তু হবে না।
এইভাবে আমি সমস্ত লুচিগুলো তৈরি করে নেব। সমস্ত লুচি তৈরি হয়ে গেলে এবার এটাকে ভেজে নিতে হবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে এবার একটা একটা করে লুচি এর মধ্যে ছাড়তে থাকবো। ভীষণ সুস্বাদু হয় খেতে, ভীষণ ক্রিস্পি হয়, অসাধারণ হয়। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, বারবার বানাতে ইচ্ছা করবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু দেয়া যায়, কোনো সাইড ডিশ ছাড়াও ভালো লাগে। তবে আলুর তরকারির সঙ্গে এটা সার্ভ করলে বেশি ভালো লাগে। তো আমি এটা আলুর তরকারির সঙ্গে সার্ভ করব। দেখুন একটু কালার চেঞ্জ হয়ে গেলে কড়াই থেকে তুলে নিতে হবে লুচিগুলো। এইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নেব। যেহেতু লুচিগুলো সাইজ একটু ছোট, তাই সেক্ষেত্রে আমি কিন্তু একবারে দুটো লুচিও একসাথে ভেজে নিতে পারি। তো আমি এর মধ্যে একসাথে দুটো লুচি দিয়ে দিয়েছিলাম, দুটো লুচি ভাজা হয়ে গেছে, তুলে নেব। sabudanar luchi কিন্তু নর্মাল ময়দার লুচির মতন ফুলবে না, তবে খেতে অসাধারণ হবে। অবশ্যই আমি যেভাবে ট্রাই করেছি ওইভাবে করবেন। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।